কি অবস্থা, কেমন আছেন সবাই? আমাদের বাংলাদেশ টিমের শিক্ষা সফর তো শুরু হয়ে গেছে এবং এই শিক্ষা সফরে যারা অংশগ্রহণ নিছে তাদের যেই তালিকা, এই শিক্ষা সফরে যারা আছেন তাদের তালিকার মধ্যে সর্বপ্রথম আছেন নাজমুল হাসান শান্ত, উনি ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করবেন ব্যাটার হিসাবে। আরও আছেন জাকের আলী, লিটন কুমার দাস, তারপরে আছেন তানজিদ হাসান, এরপরে আছেন তৌহিদ হৃদয়, অলরাউন্ডার হিসাবে আছেন মেহেদী হাসান, সাকিব আল হাসান, মোহাম্মদুল্লাহ, সৌম্য সরকার, আর আমাদের তাসকিন ভাই, উনি ভাইস ক্যাপ্টেন হিসাবে আছেন, দায়িত্ব পালন করবেন। আছেন মুস্তাফিজুর রহমান, রাশিদ হাসান, শরীফুল ইসলাম, তানভীর ইসলাম এবং সবশেষে তানজিম হাসান সাকিব ভাই। যাই হোক, তাদের সবার জন্য শুভকামনা। কিন্তু এদের মধ্যে আমরা মিরাজ ভাইকে প্রচন্ড পরিমাণ মিস করব। আসলে মিরাজ ভাই কি খুব খারাপ খেলতো? আমাদের যে মিরাজ ভাই, এই যে আমাদের মিরাজ ভাই, উনি কি খুব খারাপ খেলতো? উনি মোস্তাফিজকে নিয়ে ইন্ডিয়ার বিপক্ষে কি একটা দুর্দান্ত ম্যাচ আমাদেরকে উপহার দেয় নাই? মানে সে তো অলরাউন্ডার, তার বলার পারফরমেন্স যেমন ভালো, তার ব্যাটিং এর পারফরমেন্স খুব ভালো। তাকে one down, second down, third down, fourth down, সব ডাউনে খেলানো হয়েছে এবং সব জায়গাতেই উনি ভালো পারফরমেন্স করছেন। আচ্ছা, আমাদের যে লিটন কুমার দাস আছেন, লিটন ভাই, উনি কি খুব ভালো খেলেন? মানে এই পর্যন্ত ইদানিং যে খেলাগুলো খেলতেছেন উনি কি খুব ভালো করতেছেন? মানে পৃথিবীর মধ্যে দুইজন মোনালিসা, এক মোনালিসা হচ্ছে পৃথিবীর মানুষ যাকে চিনে এই যে ইনি, আরেক মোনালিসা হচ্ছে তিনি শুধুই আমাদের, ইনি হচ্ছেন এই যে আমাদের লিটন ভাই ওরফে মোনালিসা, লিটন কুমার মোনালিসা।
এর মধ্যে এনামুল হক বিজয়, উনি তো খুব ভালো ফর্মে আছে। তারপর এবার যে ক্যাপ্টেন্সি দায়িত্ব পালন করবেন নাজমুল হাসান শান্ত ভাই, আমার মনে হয় আমাদের মোহাম্মদুল্লাহ ভাই দায়িত্ব পালন করতে পারলে ভালো হতো। এবার শেষ বিশ্বকাপ হয়তোবা উনার এরপরে আর কোনো টি-টোয়েন্টি খেলা হবে কিনা, কিন্তু হোক বা না হোক, মানে তিনি তো একজন অভিজ্ঞ প্লেয়ার, অন্যদের থেকে তার অভিজ্ঞতা আমি মনে করি সব দিক থেকেই বেশি আছে, বেশি ছিল। আর সবচেয়ে বড় কথা হলো যে প্রত্যেকটা বিশ্বকাপের আগে বাংলাদেশের টিমকে নিয়ে কেন জানি একটা সিনিমিনি খেলা হয়, কেন জানি সিনিমিনি খেলা হয়। এই যে আমাদের মেহেদী হাসান মিরাজ ভাই আর মোস্তাফিজ ভাই মিলা যে ইন্ডিয়ার বিপক্ষে যে জুটিটা খেলছে, সেখানে দেখেন শেষ উইকেটে শেষ উইকেট জুটিতে দরকার ছিল একান্ন রান। মেহেদী হাসান মিরাজ ক্রিজে থাকলেও আরেক পাশে মোস্তাফিজুর রহমান, তার উপর ভরসা করে আর কত দূর। এমন পরিস্থিতিতে সঙ্গীর মনে জোর বাড়াতে এগিয়ে আসেন মোস্তাফিজ নিজেই। মোস্তাফিজের কাছ থেকে ইতিবাচক বার্তা পেয়ে জেতার রাস্তায় শক্ত পায়ে হাঁটা শুরু করেন মিরাজ। এই ম্যাচটার কথা কি আমাদের খেয়াল নাই? মিরাজ ভাই কি খুব খারাপ খেলছে? উনার অবদানের কারণে তো ওই দিন বাংলাদেশ জিতছিল। তারপরে এই যে মেহেদী হাসান মিরাজ ভাই একটা তার ভেরিফাই ফেসবুক পেজের মধ্যে একটা পোস্ট দিছিল যে দলের সাথে সরাসরি না থাকলেও একজন সমর্থক ও শুভাকাঙ্ক্ষী হিসাবে সবসময় আমিও এই দলের একজন। টি-টোয়েন্টি বিশ্বকাপের এই পথ চলায় সবার প্রতি শুভকামনা রইল। তিনি যখন এই কথাগুলো লিখতেছে, আমি শিওর তার চোখ দিয়ে তখন অনর্গল পানি পড়তেছিল।
এখান থেকে আমরা তাদের অফিসিয়াল ফটো সেশন যেটা করছে সেটা একটু দেখে নিই। এই যে ইনারা, এনাদের সবার জন্যই আমাদের শুভকামনা। একটু ভালো করে খেয়াল করলে দেখা যায় এই এই দিক দিয়ে আমাদের সৌম্য সরকার ভাই উনি মনে হয় ঘুমিয়ে গেছে। সৌম্য সরকার ভাই ঘুমাইলে চলবে না, আমাদের যাতে এই কথা আর না শুনতে হয়। আমার আমাদের টার্গেট নেক্সট টু টি-টোয়েন্টি বিশ্বকাপ, আমাদের যাতে এই কথা আর না শুনতে হয়, তো ঘুমাইলে চলবে না। সবাইকে শান্ত ভাইয়ের মতো, এই যে আমাদের মোনালিসার মতো, এভাবে হাস্যোজ্জ্বল হৃদয় ভাইয়ের মতো হাস্যোজ্জ্বল থাকতে হবে এবং এই হাস্যোজ্জ্বল চেহারা নিয়েই যাতে আমরা আবার বাঘের গর্জন দিয়ে বাংলার মাটিতে ফিরে আসতে পারি, এই জন্য সবার শুভকামনা রইল। জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ, আমরাই আবেগী বাংলাদেশ। এর মধ্যে আবার একজন একটা নিউজ ফিডের মধ্যে কমেন্ট করছিল, এই যে নিউজ টোয়েন্টি ফোর পোস্টের মধ্যে, যে রড ছাড়া বিল্ডিং, তামিম ছাড়া ওপেনিং, রডের বদলে বাঁশ, লিটন কুমার দাস। যাই হোক, যে যাই বলুক না কেন, সবার জন্য শুভকামনা, সবাই যাতে হাসি মুখে ফিরে আসতে পারে এই কামনা তাদের জন্য।